লাভজনক হওয়ায় গাইবান্ধায় বাড়ছে আম ও লিচুর বাগান। ছোট বড় এসব বাগানে উন্নত নানা জাতের আম ও লিচু উৎপাদন করা হচ্ছে। স্বাদ ভালো হওয়ায় স্থানীয় বাজারে এসব ফলের বেশ চাহিদা রয়েছে। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফল চাষে তেমন খ্যাতি না থাকলেও গাইবান্ধায় বাড়ছে উন্নত জাতের আম ও লিচু বাগান। একসময় রাজশাহী ও দিনাজপুরের আম ও লিচু জেলার চাহিদা মেটালেও এখন তা অনেকটাই পূরণ করছে স্থানীয়ভাবে উৎপাদিত আম ও লিচু। বাগান মালিকরা বলছেন, এবার লিচুতে কাঙ্ক্ষিত ফলন হয়নি, তবে আমের ভালো ফলন ও বাজার দরে সন্তুষ্ট তারা।
এগারো বিঘা আম, দুই বিঘা লেচু। আমটা মোটামুটি আছে, মোটামুটি থাকার কারণে আমরা স্প্রে ওষুধ ব্যবহার করার পরেও আম ব্যাপকভাবে হাড়ি ভাঙা আমরা ঝুরে যাচ্ছি। খরচ অনুযায়ী আমরা পোষাতে পারতেছি না।
স্থানীয় বাগানে অম্রপালি, হিমসাগর ও হাড়িভাঙার মতো আম রয়েছে। বোম্বাই, মাদ্রাজি ও বেদানা সহ উন্নত নানা জাতের লিচু রয়েছে বাগানে।
মোটামুটি আম তো বর্তমানে ভালো ভালো আছে, তো কিছু কিছু আম আগে পড়ে গেছে, তারপরেও যা আছে মোটামুটি। লিচুগুলো সব ঝরে গেছে, লিচু নাই।
সুস্বাদু এসব আম লিচুর চাহিদা রয়েছে স্থানীয় বাজারে।
আমাদের জেলার লেচুর ফলন খুবই কম, লেচু ঝরে গেছে, আম বাতাসে তুফানে পড়ে গেছে। সেক্ষেত্রে আমরা লেচু বেচবো দেড়শো টাকা সব, সে লেচু বাগানের থেকে বেশি দামে আমরা কিনে তিনশো টাকা বেচা লাগে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উন্নত জাতের আম ও লিচু বাগান করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই।
আমরা ফল সম্প্রসারণের জন্য কৃষকদেরকে পরামর্শ প্রদান করছি, প্রশিক্ষণ প্রদান করছি। এছাড়া প্রদর্শনীর মাধ্যমে বিভিন্ন ফলের নতুন নতুন জাত এটি সম্প্রসারণের উদ্যোগ আমরা নিয়েছি। আশা করি এই উদ্যোগের ফলে কৃষকরা ফল বাগান করে আরও বেশি লাভবান হবে।
গাইবান্ধায় প্রায় তিন হাজার তিনশো তিরিশ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের ফল বাগান রয়েছে। এসব বাগানের উৎপাদিত আম ও লিচু স্থানীয় চাহিদা মিটিয়ে আশপাশের জেলাতেও সরবরাহ করা হচ্ছে। Rajib Ahmed, Channel I.